ও জানে যে ভোটের জন্য এই ইমামদের আর মৌলানাদের দরকার, আর ভোট ম্যানেজ করার জন্য আর 365 দিন গুন্ডামির জন্য আমার শাহজাহান, শওকাত, জাহাঙ্গীর এদের দরকার। শওকাত উঠে দাঁড়িয়ে যখন একটা গাড়ি নাকি বাসের সংস্থান করতে চেয়েছিল, এই তোর আবার বাসের কি দরকার, তুই তুই বোমা বানা।
হুম। বাস
একটা ঘটনা পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় ঘটিয়েছে, কারণ আমাদের রাজ্যটাকে শেষ করে দিয়েছে, আমাদের শিক্ষাকে শেষ করে দিয়েছে, আমাদের স্বাস্থ্য ব্যবস্থাকে শেষ করে দিয়েছে।
এই যে এবারে লোকসভা নির্বাচনে বাংলায় এত হিংসা দেখলেন, এই হিংসার ছবি দেখলেন, কেন্দ্রীয় বাহিনীর নিষ্ক্রিয়তার নিয়ে প্রশ্ন উঠলো, এই ছবি কি দেখেছিলেন এবং এটাকে আপনি এক্সপেক্ট করেছিলেন?
না না না, এবারের তুলনায়, অতীতের সব ভোটের তুলনায় এবারের ভোট অন ব্যালেন্স অনেক কম হিংসাত্মক হয়েছে।
হুম হুম হুম
তার জন্য দুটো কারণ আছে। একটা কারণ হচ্ছে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা, আগে থেকে রুট মার্চ ফুট মার্চ এসব করা। আর সেকেন্ড হচ্ছে এবার কিন্তু অনেক জায়গায় উল্টো পক্ষ প্রতিরোধ করার জন্য তৈরি ছিল।
হুম
আর বুথের ভিতরে দু ধরনের দাদাগিরি হয়,
হুম
কেমন? আমরা যেটা দেখতে অভ্যস্ত পশ্চিমবঙ্গে, আমাকে যদি বলিস এই হিংসা বল বা দাদাগিরি বল, এর দুটো রূপ আছে।
হুম
একটা রূপ হচ্ছে বুথের ভিতর আমি গেলাম, প্রিজাইডিং অফিসারকে চমকে থাপ্পড় ফাপ্পড় মেরে বা বললাম একটা চারক করে গালাগাল দিয়ে চুপ করে বসে থাক, আমি আমার মতো করে ভোট করে বেরিয়ে চলে গেলাম।
হুম
আর বেরিয়ে সবাইকে বলে দিলাম কাউকে ভোট দিতে হবে না, তোমাদের সব ভোট পড়ে গেছে। এটা আমরা আকছাড় হতে দেখতাম। এবার একটা বুথেও এটা হতে পারেনি।
হুম
তার কারণ বুথের ভিতরে ছজন করে কেন্দ্রীয় বাহিনী, সিসিটিভি, ওয়েবকাস্টিং, হ্যাঁ, যেটা কলকাতায় বসে দেখছে কমিশনার, দিল্লিতে বসে দেখছে কমিশনার।
হুম
সুতরাং one major channel of vote tampering was closed from day one.
hmm হুম
এবার বাকি রইল কি, ভোটের আগের দিন গ্রামে গ্রামে গিয়ে বাইক বাহিনী নিয়ে চমকানো, কিছু লোকের কাছ থেকে তাদের ভোটার আইডেন্টি কার্ড কেড়ে নেওয়া, যারা সাসপেক্ট, যারা জানে অন্য দলকে ভোট দেবে তাদের চড়থাপ্পড় মারা, ঠিক আছে?
হুম হুম হুম
এই ভয়ে মুশকিল হচ্ছে একটা লোকসভায় অন অ্যান অ্যাভারেজ ভোটারের সংখ্যা 15 লাখ থেকে 18 লাখ, তুই কত লোককে চমকাবি?
হুম।
আর চমকানোর কিন্তু আবার একটা উল্টো এফেক্ট হয়, it might prove counter productive.
যেমন আমি শুনেছি দক্ষিণ 24 পরগনার বহু জায়গায় গিয়ে বলছে, যদি ভোট দিতে যাস জোড়া ফুলে ভোট দিবি, আর নইলে বাড়িতে বসে থাক।
হুম।
You never know, সেই হয়তো গিয়ে জোড়া ফুলেই ভোটটা দিল না।
কিন্তু একাধিক জায়গায় যে প্রার্থীকে ঢুকতে দিল না, কেশপুর বলুন, অগ্নিমিত্রা বলুন, ঝাড়গ্রামের যে ঘটনা আমরা ঘটলাম, এই যে বিরোধীদের উপর এই রকম ভাবে আক্রমণের দৃষ্টান্ত এই লোকসভা নির্বাচনে, এটাকে আপনি কিভাবে দেখেন?
এইটা না না, আমার কথা হচ্ছে কেশপুরের প্রত্যেকটা ঘটনার একটা পরিপ্রেক্ষিত আছে, ঠিক আছে।
হুম হুম
একটা ঘটনা পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় ঘটিয়েছে, আরো অনেক কিছু অঘটন ঘটিয়েছে, যে কারণে আমি এত এত উচ্চকিতভাবে তার সমালোচনা করি। কেন আমাদের রাজ্যটাকে শেষ করে দিয়েছে,
হুম।
আমাদের শিক্ষাকে শেষ করে দিয়েছে, আমাদের স্বাস্থ্য ব্যবস্থাকে শেষ করে দিয়েছে, আমাদের সংস্কৃতিকে শেষ করে দিয়েছে, আমাদের সংস্কৃতিকে শেষ করে দিয়েছে।
গর্ব করার মতো কিছুই পান না।
আমাদের কৃষি বলে কিছু নেই, আমাদের কোনো শিল্প বলে কিছু রাখেনি। আর তার চেয়েও যেটা করেছে সেটা হচ্ছে ধর্ম নিরপেক্ষতার নামে মুসলিমদের দুটি শ্রেণীকে পৃষ্ঠপোষকতা করা। একটা হচ্ছে মৌলানা, যারা ধর্মযাজক, আরেকটা হচ্ছে গুন্ডা।
হুম হুম
এর মাঝখানে যে মুসলিম পপুলেশন, তাদের উন্নতির জন্য কিছু করেনি। ও জানে যে ভোটের জন্য এই ইমামদের আর মৌলানাদের দরকার, আর ভোট ম্যানেজ করার জন্য আর 365 দিন গুন্ডামির জন্য আমার শাহজাহান, শওকাত, জাহাঙ্গীর এদের দরকার। ফলে কি হয়, যখন তুই এইসব ইলেকট্রাল ভায়োলেন্স দেখিস, তুই দেখবি সংগঠিত ভায়োলেন্স যে মবটা করে তারা অনিবার্যভাবে মুসলিম, তাদের নেতৃত্বও দিচ্ছে মুসলিম।
হুম হুম
এর ফলে কি হচ্ছে, একটা জিনিস গেটিং লার্জার দ্যান লাইফ, মানে ফেসবুকে প্রচার শুরু হয়েছে লুঙ্গিপাড়া বাহিনী, লুঙ্গি আর মুসলমান সমান।
হুম হুম
তার মানে একটা ছোট্ট মবের দুষ্কৃতী তাণ্ডব সঙ্গে সঙ্গে একটা কমিউনিটিকে ভিলেন বানিয়ে দিচ্ছে,
হুম রাইট। এবার পাল্টা আরেকটা কমিউনিটি প্রতি উঠে আসে।
আর উল্টে আসছে। এবং এটা deliberate politics of Mamata Banerjee. পশ্চিমবঙ্গে আমাদের বিরোধ ছিল রাজনৈতিক, আদর্শগত।
হুম, ইস্যু ভিত্তিক,
তুই মার্ক্সবাদে বিশ্বাস করিস, আমি করি না।
হুম
আমি গান্ধীবাদে বিশ্বাস করি, ও করে না, গান্ধীকে প্যাক দেয়। আমি রবীন্দ্রনাথ মনে করি মোক্ষ, কেউ মনে করে সুকান্ত মোক্ষ।
হুম
আমি মনে করি গ্যাব্রিয়েল গার্সিয়া মার্কেজ পৃথিবীর সেরা লেখক, কেউ মনে করে না জাঁ পল সার্ত্র হচ্ছে সেরা লেখক। আমাদের বাঙালি হিসাবে আমরা কলার তুলে এইভাবেই থাকতাম।
হুম
হঠাৎ এসে কিছু হুডলামস অ্যান্ড হুলিগ্যান্স, যারা আমাদের সময় আমাদের ধারে কাছে আসতে ভয় পেত, they are the mainstream now.
এটাকে মুসলমান তোষণ বলবেন না মৌলানা তোষণ বলবেন?
না না না, মৌলানা তোষণ আর মুসলিম গুন্ডা পোষণ,
হুম
একটা তোষণ আরেকটা পোষণ।
হুম
নইলে তুই পাড়ায় পাড়ায় এত শাহজাহানের উদ্ভব কি করে হলো? যখন একটা সন্দেশখালি হয় তখন আমরা জানতে পারি।
হুম
দক্ষিণ 24 পরগনায় তুই যদি ঢুকিস, এই শওকত মোল্লা আমি নিজের চোখে দেখেছি, রেজ্জাক মোল্লার ঠ্যাঙাড়ে বাহিনীর মাথা ছিল।
হুম
যে কাজটা ও আজকে টিএমসির জন্য করছে, সেটা এর চেয়েও অনেক বীর দর্পেও রেজ্জাক সাহেবের জন্য করত।
হুম
রেজ্জাক সাহেবের পার্টি কিন্তু শওকাতকে এমএলএ করেনি, ও গুন্ডাকে গুন্ডাই রেখেছে।
হুম
এই চুপ করে থাক, বাড়ির ভিতরেই ঢুকতে দেবে না, ব্যবহার করবে ভোটের সময়, কিন্তু টিএমসি কি করবে, তাকে এমএলএ করে দেবে।
হুম হুম
আর টিএমসির মুখ্যমন্ত্রী বলবে ও আমার প্রাণাধিক,
বাঘের বাচ্চা টাইপ।
বাঘের বাচ্চা। আর এই মুখ্যমন্ত্রী বেশ কিছুদিন আগে বোধহয় কোনো একটা অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিংয়ে শওকাত উঠে দাঁড়িয়ে যখন একটা গাড়ি নাকি বাসের সংস্থান করতে চেয়েছিল, এই তোর আবার বাসের কি দরকার, তুই তুই বোমা বানাস।
হুম হুম বাস স্ট্যান্ড।
যে বোমা বানাতো পাবলিকলি হিউমিলিয়েট করলো, সেই লোকটাকে লায়নাইজ করলো ঠিক ভোটের মুখে।
হুম হুম
তো শওকাত যদি ওর সাত খুন মাফ হয় তো ওর কি অপরাধ? মমতা বন্দ্যোপাধ্যায়ের যে লড়াকু মমতা যারা দেখেছে, সেই মমতা আর আজকের মমতা, এটার মধ্যে যদি আমার মূল্যায়ন না বদলায়, তাহলে হয় আমি মতলববাজ,
হুম হুম রাইট।
হয় আমি মতলববাজ, নয় আমার মাথা নিরেট, নয় আমি উন্মাদ হয়ে গেছি।
হুম
তিনটের কোনোটাই আমার হয়নি, অতএব আমার ওপিনিয়ন বদলেছে।
আপনার ব্যারাকপুরটা নিয়ে কি?
হ্যাঁ, ব্যারাকপুর আমি জানি না, আমি যেগুলো
আনপ্রেডিক্টেবল একটা জায়গা সম্ভবত এবার।
দেখ, মানে পশ্চিমবঙ্গের মানুষ যদি এইভাবে দলবদলুদের, আজকে ছিলাম টিএমসি, কাল হয়ে গেলাম বিজেপি, আবার টিএমসি টিকিট দিল না বলে বিজেপি ফিরে গেলাম, this is not part of Bengal's political culture. এটা যে শুধু অর্জুন করেছে তা নয়, এর মাসুল ইয়েকেও গুনতে হবে, এই অভিষেক ব্যানার্জিকেও। তো বিরাট দাদা কিষণ কল্যাণীকে নামিয়ে দিয়েছে, হ্যাঁ, ওই ইয়েতে রায়গঞ্জে 20-25 কোটি টাকা খরচা করেছে ভোটে, টাকারও শেষ নেই।
কৃষ্ণ কল্যাণীকে,
আমার অ্যাসেসমেন্ট যদি ঠিক হয় থার্ড হবে। ঠিক তেমনি ভোটের 3 দিন আগে ওই মুকুটমণি বলে একটা লোককে রানাঘাট থেকে বিজেপি থেকে এনে আবার বলছে যে আমি বিজে, ওরা আমাদের একটা নিলে আমি ওদের দুটো নেব।
ক্যান্ডিডেট
এটা সেই পল্টু দাস ভার্সেস টুটু বোসের লড়াইয়ের মতো ইস্টবেঙ্গল মাঠে।
জীবন পল্টুর লড়াই।
হ্যাঁ, আমার কথা stupid, is it politics?